নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো তেরোই নভেম্বর বুধবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধ্যে ছটা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সন্ধ্যাকালে ঠাকুরের পুজো দিয়ে, ঠাকুরকে স্মরণ দিয়ে এখন চলে এসেছি। ঠাকুরের সমস্ত বাসনগুলো একটু পরিষ্কার করে নেবো, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার লক্ষ্মীবার, আগামীকাল তো মা লক্ষ্মীর পুজো দেবো, তো সমস্ত পুজো তোড়জোড় করতে গিয়ে আবার দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে কাজগুলি একটু এগিয়ে নিয়ে যাই, তাহলে আমার কাল সকালে সুবিধা হবে পুজো দিতে ঠাকুরকে, তাই নয় কি? এমনিতেই তো বৃহস্পতিবারে একটু দেরি হয় পুজো দিতে, তাই নয় কি? তো যাই হোক, পুজোর সমস্ত বাসনগুলো একটু পরিষ্কার করে নেবো। তারপর এই যে রেডি সেডি হয়ে গিয়েছি, একটু বেরোবো রেহানকে নিয়ে। রেহানের আজকে মিসের কাছে পড়া রয়েছে, তারপরে আমার কিছু বৃহস্পতিবারের পুজোর টুকিটাকি পুজোর সামগ্রী কিনতে হবে। আর ভাবছি একটা মানে ঠাকুরের জল স্টোর করে রাখার জন্য একটা পাত্র কিনবো। আমার না ঠাকুরের জল স্টোর করে রাখার জন্য কোনো পাত্র নেই, বড় সড়ো পাত্রর কথা বলছি, হ্যাঁ ছোটোখাটো পাত্র রয়েছে, তো বারে বারে আমাকে জল ক্যারি করতে হয়, তখন না বড্ড অসুবিধা হয় ঠাকুর পুজো দেওয়ার সময়। তো ভাবলাম যে না, আজই আমি গিয়ে একটা বড় সড়ো পাত্র নিয়ে আসবো, আর ঠাকুরের সমস্ত ফুল ফল আদি এবং কিছু মিষ্টি নিয়ে আসবো, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, বুঝতেই পারছেন লক্ষ্মীবারে মা লক্ষ্মীকে পুজো দেবো। তো চলুন বাসনগুলো পরিষ্কার করে নিই। এই যে পিতাম্বরী পাউডার নিয়ে নিয়েছি, পিতাম্বরী পাউডারের সাথে অল্প একটু এই যে ভিম জেল কন্টেনারে রেখে দিয়েছি, অল্প করেই রেখেছি, বেশি করে রাখিনি, কারণ আমার হাতে না বেশি বেশি সব পড়ে যায়। তো যাই হোক, অল্প করেই কন্টেনারের মধ্যে স্টোর করে রেখেছি। এবার বাসনগুলো পরিষ্কার করে নেবো। আর এই যে ঠাকুরের কিছু বস্ত্রাদি রয়েছে, ঠাকুরের গামছা আদি রয়েছে, মানে রুমাল রয়েছে ঠাকুরের, এই রুমাল দিয়ে ঠাকুরকে স্নান করানোর পরে ঠাকুরের গাটা মুছিয়ে দিই। সো এগুলো একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নেবো, সানলাইট দিয়ে। সো চলুন হ্যাঁ, সমস্ত কাজগুলো এগিয়ে নিয়ে যাই। আবার রেহানের পড়াও আছে, রেহান এখন পড়তে বসেছে। রেহানের আজকে সন্ধ্যে সাতটা থেকে মিসের কাছে পড়া আছে, তো এখন ছটা বাজে, আশা করি সাড়ে ছটার মধ্যে আমার বাসনগুলো পরিষ্কার করা হয়ে যাবে। এই তো কটা বাসন ঠাকুরের। আগে গোপালের এই যে দোলনাটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আমি প্রতি বৃহস্পতিবার না ঠাকুরের সমস্ত বাসনপত্র সহকারে একেবারে এই যে গোপালের দোলনাটাও পরিষ্কার করে নিই, পিতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করি, সাথে ওই যে একটু ভিম জেল মিশিয়ে নিলাম, তাতেই হয়ে যাবে। রেগুলার ওয়াইজ আমি বাসন মানে ঠাকুরের নিত্য যে পুজোর বাসনগুলো সেগুলো রেগুলার ওয়াইজ পিতাম্বরী পাউডার এবং ভিম জেল দিয়ে পরিষ্কার করে থাকি। তবুও বৃহস্পতিবারের দিনটিতে ঠাকুরের সমস্ত পুজোর বাসনপত্রগুলির তো বিশেষ যত্ন আপনি নিতে হয়, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? তাহলে আসুন বন্ধুরা, একেবারে ঝটাপট করে ঠাকুরের সমস্ত পুজোর বাসনগুলো পরিষ্কার করে ফেলি।
ঠাকুরের সমস্ত পুজোর বাসনপত্রগুলো একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খানিকটা জলও ঝরে গিয়েছে। এখন পুজোর সমস্ত বাসনপত্রগুলোকে আমি ওই ঠাকুরের সেলফের ওপর রেখে দেবো। ওকে, খানিকক্ষণ পরে সমস্ত পুজোর বাসনপত্রগুলো শুকিয়ে যাবে। এই তো বাসনপত্রগুলো সমস্ত একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ওই যে ঠাকুরের বস্ত্রাদিগুলি রয়েছে আর ধুনাচিটা রয়েছে, একটু বাদে ওই বস্ত্রাদি আর ধুনাচিগুলোকে ভালো করে সার্ফের জলে ধুয়ে নেবো। এই যে সার্ফ দিয়ে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। রোজই একবার করে সমস্ত ঠাকুরের বস্ত্রাদিগুলিকে আমি কেচে ধুয়ে পরিষ্কার করে নিই, এই সন্ধে নাগাদই করে থাকি, কারণ সকালে না বিশেষ টাইম পাই না। পুজো দেওয়ার পরে সংসারের আদার্স কাজগুলি থাকে না বন্ধুরা, রান্না বান্না, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কাজগুলি থাকে, একেবারে হাঁপিয়ে উঠি। তাই তো ঠাকুরের সমস্ত পুজোর বাসনপত্র সহযোগে ঠাকুরের সমস্ত বস্ত্রাদিগুলি এই সন্ধে নাগাদই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এই যে ধুনাচিটা, আমার পেতলের ধুনাচি আছে, কালো হয়ে যায় জানেন তো, মাজতে গেলে অনেক কষ্ট হয়। তাই ভাবলাম এই মাটির একটা ধুনাচি কিনে রাখি, কোনো পুজো আচরা হলে, মানে বিশেষ কোনো পুজো আচরা হলে তখন ওই পেতলের ধুনাচিটা আমি বার করি, আদারওয়াইজ এই মাটির ধুনাচি দিয়েই আমি পুজো আচরা দিয়ে থাকি।
সন্ধে নাগাদ ঠাকুরের পুজো দিয়ে, ঠাকুরকে শয়ন দিয়ে, ঠাকুর পুজোর নিত্য সেবার সমস্ত পুজোর বাসনগুলি মেজে ধুয়ে পরিষ্কার করে এখন মার ছেলে মিলে দিব্যি বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি একটি বাসনের দোকানে। এখান থেকে ঠাকুরের পুজোর জল স্টোর করে রাখার জন্য একটি
একটি বড় সড়ো পাত্র নিতে চলেছি। প্রথমে ভেবেছিলাম বড় একটি স্টিলের বালতি নেব, তারপর ভেবে দেখলাম বড় বালতিটি তো নেওয়া যেতেই পারে, কিন্তু আমার তো সেইরূপভাবে কোনো জায়গা নেই যে বালতিটি আমি রাখবো, তার উপরে বালতিটির আলাদা করে একটা লিডও আমাকে নিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ চিন্তাভাবনা করে দেখলাম কিছু পুজোর বাসনপত্র একটু নেড়ে চেড়েও দেখা হলো। তারপর সিদ্ধান্ত নিলাম যে একটি বড় ক্যান নেব। ক্যান যেহেতু লম্বাটে ধরনের হয়, বেশি জায়গা সে দখল করবে না এবং ক্যানে একটি লিডও থাকবে, আলাদা করে আমাকে লিডও কিনতে হচ্ছে না। সেহেতু একেবারে সিদ্ধান্তটি নিয়ে একটি বড়সড় স্টিলের ক্যান নিয়ে নিলাম পুজোর জল সংগ্রহ করার জন্য।
আর এদিকে পুজোর বাসনপত্রগুলি কেনাকাটা করতে করতে হঠাৎই আমার চোখে পড়ল পেতলের মা লক্ষ্মীর মূর্তিখানি। ভারী সুন্দর, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? এক দিদি ভাই তার আলোয় মা লক্ষ্মীকে আজ নিয়ে যাচ্ছেন, কি সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছেন, দেখে সত্যি খুবই ভালো লেগেছে জানেন তো আমার। আর দেখুন না, এই বাসনের দোকানটিতে আপনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পুজোর সমস্ত বাসনপত্রগুলি পেয়ে যাবেন। পুজোর তামার বাসন থেকে শুরু করে পুজোর পেতলের বাসন থেকে শুরু করে পুজোর কাঁসার বাসন, স্টিলের বাসন, এমনকি পুজোর সমস্ত জিনিসপত্রগুলি আপনারা কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এছাড়াও দৈনন্দিন জীবনের খুঁটিনাটি জিনিসপত্রগুলিও কিন্তু আপনারা এই দোকানটিতে পেয়ে যাচ্ছেন। এবং রয়েছে পেতলের ঠাকুর, মানে পেতলের বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি সহ ঠাকুরের সিংহাসন রয়েছে, ঠাকুরের সমস্ত বস্ত্রাদিগুলি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এদিকে যে কারণটিতে আজকে আমি বাসনের দোকানটিতে এসেছি সেই কাজটি কিন্তু আমার হয়ে গিয়েছে। পুজোর জল সংগ্রহ করার জন্য একটি বড়সড় ক্যান নিয়ে নিয়েছি, আরও একটি পুজোর জিনিস নিয়েছি, বাইরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এখন চলে এসেছি ফলের দোকানে, এখান থেকে পুজোর কিছু ফলাদি নিয়ে নেবো। আর এদিকে রেহান বাবা জীবন বাইরে বেরিয়েছে, অথচ স্ন্যাক্স খাবে না, এটা তো হতেই পারে না। তো যথারীতি এখন মিও আমরে চলে এসেছে, ওর পছন্দসই স্ন্যাক্সটা সংগ্রহ করে নিয়েছে, তবে খাবার টাইম পায়নি কারণ পড়ার টাইম হয়ে গিয়েছে, বাড়িতে গিয়ে খাবে।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন রেহানকে পড়াতে নিয়ে যাচ্ছি স্যারের কাছে। না না আজকে মিসের কাছে পড়া আছে, তো রেহানকে আজকে মিসের কাছে পড়াতে নিয়ে যাচ্ছি। আর অলমোস্ট কেনাকাটা ডান, এই যে রেহান আসছে পেছন থেকে। বন্ধুরা, বাজার থেকে পুজোর কিছু সামগ্রী নিয়ে বাড়ি ফিরে এসেছি। আর ওদিকে রেহান কিন্তু যথারীতি চলে গিয়েছে মিসের কাছে পড়তে। তো আপনাদেরকে বলেছিলাম না আমার ঠাকুর পুজোর জল স্টোর করার জন্য কোনো বড় পাত্র নেই, তো আমি নিয়ে এসেছি। দেখুন একটা বড় ক্যান নিয়ে এসেছি, স্টিলের ক্যান. ওকে, এই দেখুন, এটা দুই লিটার না তিন লিটারের বললো, ওকে খেয়াল পড়ছে না, দুই লিটার না তিন লিটার। ওকে, এই যে স্টিলের বড় ক্যান, বেশ বড় সড়ো রয়েছে এই ক্যানটা। দেখো, এই যে বেশ অনেকটা পুজোর জল এই ক্যানটার মধ্যে স্টোর করা যাবে। আমাকে বারে বারে না পুজোর জল আনতে আর ছুটতে হবে না। তো এই হলো, এখানে না রাখছি না, আগে ধুতে হবে এটা। ওকে, ধুয়ে তারপরে রাখবো। এখানে পুজোর সমস্ত বাসনগুলো ধুয়ে মেজে রেখেছি, রাখা যাবে না এখানে। এই যে কেমন হয়েছে, খাসা হয়েছে, বেশ ভালো লাগছে আজকে আমার, মনটা খুশি খুশি লাগছে, এতদিন পরে সম্পূর্ণ হলো। পুজোর জল নিতে গিয়ে না অনেক লেট হয়ে যায় আমার, আর জল স্টোর করে রাখতেও পারি না, আমার বড় পাত্র ছিল না সেরকম একটা। তো এই যে দাঁড়ান এটাকে রাখি একটা জায়গা, না আমার হাতেই থাক। এটা ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। ওকে, আর একটা জিনিস কিনেছি, এটা একটা পেতলের লিড বা ঢাকনা যাই বলুন না কেন। আমার একটা চন্দনের বাটি আছে ছোট, ঠিক আছে, তো প্রতিদিন চন্দন গুলে রাখি, তো কি হয় অনেকটা পরিমাণে যখন চন্দন গোলা হয়ে যায় তখন ঢাকা দেওয়ার আমার কিছু নেই, মানে বাটিতে কোনো লিড নেই ওকে ঢাকা দেওয়ার জন্য। সো এটা নিয়ে এসেছি, এই লিডটা ভালো হয়েছে না? এটা দিয়ে চন্দনের বাটিটা ঢাকা দেওয়া যাবে। সো এই হলো, এখানে থাক, হাতেই থাক, এটাও একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করব। আর এই যে কাল যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা লক্ষ্মীর পুজো দেবো, তো মিষ্টি নিয়ে এসেছি, পুজোর মিষ্টি, কলা নিয়ে এসেছি, কাঁঠালি কলা। আপনারা হয়তো ভাববেন যে ঠাকুরের নিত্য সেবায় শুধু কলা আর শশাই দিই। হ্যাঁ, শুধু কলা আর শশাই, আর মিষ্টান্ন দিয়ে থাকি, বাতাসা মিছরি রয়েছে, তারপরে খেজুর আছে, কাজু কিশমিশ রয়েছে। এছাড়া কোনো ফল আনি না, নষ্ট যদি হয়ে যায় আমার ভয় লাগে, আমার তো কোনো ফ্রিজ নেই আলাদা ঠাকুরের, সেই কারণে। আর এই যে দুব্বা নিয়ে এসেছি, দুব্বা আছে আর এই বেলপাতা আছে, দুব্বা বেলপাতা নিয়ে এসেছি একেবারে, এই যে এখানেই থাক। আর এই যে শশা, লেবু আপেল আনা যেতেই পারে, একটা লেবু একটা আপেল আনতে হবে আমাকে। ওকে, তাহলে রোজ আমাকে যেতে হবে বাজার, রোজ বাজারে যেতে পারবো না বন্ধুরা, প্রচুর অসুবিধা হয় এখন। এখন আর জিমেও যাই না আমি, কারণ একার হাতে আমার কাজ আরো বেশি বেড়ে গেছে, এখন পারি না, তাই জিমটা এখন বন্ধ রেখেছি কিছুদিনের জন্য। এটা ব্যবস্থা করতে হবে আমাকে, দেখি একটা ছোটোখাটো জিম ঘরেই খুলে নেবো আমি। হ্যাঁ, আমার বড় বারান্দা আছে তো, আবার কি এক পাশে বাগান আর এক পাশে ছোট একটা জিম করবো আমি। তো যাই হোক, এই যে তিনটে শশা আর পাঁচটা মনে হয় কলা নাকি, হ্যাঁ পাঁচটা কাঁঠালি কলা। আমি তো লক্ষ্মীর ঘট মানে এখনো অবধি পাতিনি, আশা আছে, দেখি ঈশ্বর যদি কৃপা করেন তাহলে নিশ্চয়ই হবে। ওকে, তো যাই এ দুটো পরিষ্কার করে রাখি, আর এটাও ধুয়ে নেবো, ধুয়ে একেবারে পরিষ্কার করে রেখে দিই। ওকে, আবার রান্না আছে, কাল সকালে রেহানের স্কুল আছে, স্কুলের জন্য রান্না বান্না করতে হবে। সকালবেলা উঠে রান্না বান্না করে রেহানের স্কুলে টিফিন করে তারপরে ঠাকুর পুজো দেওয়ার সময় পাবো না বন্ধুরা আমি। রেহান তো আবার ওদিকে সকাল হতে না হতেই একেবারে শুরু করে দেবে, স্কুলের বাস চলে আসবে, স্কুলের বাস চলে আসবে, তোমার হয়নি তোমার হয়নি। আমার না ভালো লাগে না জানেন তো, আর তাড়াহুড়ো করে রান্না বান্না করতে গিয়ে কখন কোথায় কি হয়ে যাবে আমার ভীষণ ভীষণ ভয় লাগে। তাই ভাবলাম যে না, হাতে সময় রয়েছে যেহেতু, ঠাকুরের সমস্ত বাসনপত্রগুলো তো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করেই বাজারে গিয়েছিলাম, আর বিশেষ কোনো কাজ নেই এদিকে। এই কটা মানে এই কটা আর কি, এই দুখানা জিনিস মাত্র, এগুলোকে ধুয়ে একেবারে মানে পরিষ্কার করে মেজে ধুয়ে একেবারে রেখে দেবো। ড্রেস চেঞ্জ করবো, কিচেনে গিয়ে রান্না করবো। আজকে পনির এনেছি, সোমবারে পনির রান্না করেছিলাম, আবার বলছে পনির খাবে। আমার না পনির খেতে ভালো লাগে না। ভেবেছিলাম মাছ নেবো, আমাদের এখান থেকে না একটা মাছ আলা যায়, প্রত্যেক দিন যায়, তো ভেবেছিলাম ওনার কাছ থেকে মাছ নেবো। এই আমার ছেলে মাছ খেতে চায় না, ওর পনির নইলে ডিম নইলে মুরগির মাংস। তো মাংস মাংস কালকে করবো না, পনির নিয়ে এসেছি, পনিরটা রান্না করবো। তো চলুন বন্ধুরা, হ্যাঁ আমি এটা একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই এগুলো, তারপর ড্রেস চেঞ্জ করবো, তারপরে কিচেনে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, ওকে রান্না করতে করতে কথা বলবো।
রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নার সময় আমি আর ক্যামেরাটা অন করিনি, কারণ লেট হয়ে যেত, সেই কারণে ঝটাপট রান্নাটা সেরে নিয়েছি। এই হলো আলু আর পনিরের কারি, একটু গ্রেভি টাইপের রেখেছি, মানে একটু ঝোল ঝোল টাইপের রেখেছি, কারণ ডাল তো করিনি, তাই ভাতটা মাখাবে কি দিয়ে, সেই কারণে একটু ঝোল ঝোল টাইপের করেছি আলু পনিরের কারিটা। এখন একটু ফুটছে, একটু টানবে, ওকে ঝোলটা একটু টানবে, একটু টেনে এলে তারপরে নামিয়ে দেবো। আর এই তো এখানে আছে, বাপরে। সো যাই হোক, রেহান ওদিকে চলে এসেছে, করে ওই পিৎজা খাচ্ছে।
তো রেহান একটু আগে পড়ে এলো, তো সন্ধ্যে নাগাদ মিও আমর থেকে এই যে পিৎজা নিয়ে এসেছিলো, রেখে দিয়েছিল, এখন খাবে। সো এই যে চিকেন পিৎজা না এটা, চিকেন পিৎজা, এই যে এই যে এখন খেয়ে নিল চিকেন পিৎজাটা, এবার রাত্রেবেলা আর খাবে না।
হুম।
তো যাই হোক বন্ধুরা, খানিকক্ষণ বাদেই আমরা ডিনার করে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে আরও একটি নতুন ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে।
সুপ্রভাত প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা আপনাদের সকলকে আরও একবার আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো প্রিয় বন্ধুগণ, গতকাল সন্ধে নাগাদ তো ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম, আর আজ সকাল দিকেও কিন্তু আমার ব্লগটি দিব্য চলমান রয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আজ হলো চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল সাতটা। তো সকাল সাতটা নাগাদ একেবারে স্নানাদি কমপ্লিট করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর সমস্ত সামগ্রীগুলি গুছিয়ে নিয়ে চলে এসেছি মা লক্ষ্মীর পুজো দিতে। তো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোটা তো আমি দিয়েই থাকি। নিত্য পুজোর পাশাপাশি আমি কিন্তু প্রতি বৃহস্পতিবার নির্জল উপবাস করে মা লক্ষ্মীর পুজো দিয়ে থাকি। তো সকাল দিকে মা লক্ষ্মীর পুজোটা এখন দিয়ে দেবো, তারপর সন্ধে নাগাদ মা লক্ষ্মীর পাঁচালী পড়বো। তো প্রিয় বন্ধুগণ, আপনারা তো সকলেই জানেন আমার আলয় নাড়ুগোপাল রয়েছে। আমার আলয় কি, নাড়ুগোপালের আলয় নাড়ুগোপাল রয়েছেন। তো নাড়ুগোপালের সেবাটি দিয়ে নেবো। প্রথমে নাড়ুগোপালকে স্নানাদি কমপ্লিট করিয়ে তারপরে নাড়ুগোপালের বাল্য সেবা দেবো, তারপরে ধীরে ধীরে মা লক্ষ্মীর পুজোটা দেবো। তো বন্ধুরা চলুন পুজোটা আমি স্টার্ট করে দিই, ঠিক আছে? তো পুজো চলাকালীন আমি আর কোনো কথা বলতে পারবো না, হয়তো ভয়েস ওভারের মাধ্যমে আপনাদের সাথে কথোপকথন হবে আমার। আর হ্যাঁ, গতকাল সন্ধে নাগাদ যে দোকান থেকে এই স্টিলের ক্যানটি কিনে নিয়ে এসেছিলাম পুজোর জল সংগ্রহ করব বলে, অলরেডি কিন্তু এই স্টিলের ক্যানটি আমি একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে পুজোর জল সংগ্রহ করে রেখেছি। আমাকে আর পুজোর জল নিতে ছুটতে হবে না বারে বারে পুজো ছেড়ে। তো যাই হোক, আর এই ক্যানটি কিন্তু চার লিটারের ক্যান। হ্যাঁ, আমি কালকে হয়তো দুই লিটার না তিন লিটার বলেছিলাম, তো এটা চার লিটারের, কারণ আমি মেপে দেখেছি এটা চার লিটারের জল আছে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মৃদু বইতেছে মলয় বাতাস। তো এই তো বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর পাঁচালিটি পড়ে উঠলাম এখন।
ঠাকুর পুজোর ভোগের বাটাগুলি আমি গুছিয়ে নেব, ঠাকুরের স্থানটি পরিষ্কার করে ঠাকুরের নিত্য সেবার পুজোর বাসনগুলি পরিষ্কার করে নেব। আর ওদিকে কিন্তু রেহান বাবা জীবন একেবারে খাওয়া দাওয়া করে ও স্কুল চলে গিয়েছে, আর আমিও শান্তি মতন বৃহস্পতিবারের পুজোখানি দিয়ে একেবারে মা লক্ষ্মীর পাঁচালিখানি পড়ে ফেললাম। ভেবেছিলাম যেহেতু নির্জল উপবাস করে রয়েছি সেহেতু সন্ধ্যা পুজো দিয়ে একেবারে সন্ধে নাগাদ মা লক্ষ্মীর পাঁচালিখানি পড়ে একেবারে ঠাকুর শয়ন দিয়ে দেবো। তবে বন্ধুরা এখন হাতে ঢের সময় রয়েছে, বারবেলা এখনো হয়নি, সেই কারণে মা লক্ষ্মীর পাঁচালিখানি পড়েই ফেললাম। এই তো সকাল দশটার মধ্যেই আমার ঠাকুর পুজো হয়ে গিয়েছে। আবার সন্ধে নাগাদ ঠাকুরের পুজো দেবো, তারপরে আরও একবার মা লক্ষ্মীর পাঁচালিখানি পড়ে ঠাকুর শয়ন দিয়ে দেবো। তাহলে প্রিয় বন্ধুগণ, আজকে মা লক্ষ্মীর পুজোর মাধ্যমে বৃহস্পতিবারের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমার এই ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার ব্লগখানি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন টাটা, বাই বাই।